আমরা পিআর সিস্টেমের নির্বাচন কেন দাবি করেছি? এক কথায় আমার ভাইরা এখানে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছে, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলছি, পিআর সিস্টেম নির্বাচন পদ্ধতি ছাড়া জাতীয় সরকার হয় না, আর এই পদ্ধতি ছাড়া ফ্যাসিস্ট দূর হয় না, এককভাবে ক্ষমতায় যাওয়ার প্রবণতা বন্ধ হয় না এবং প্রতিটা ভোটারের অধিকার রক্ষা হয় না। এই জন্য এই পদ্ধতিটা আপনারা একটু ভালো করে দেখবেন। এখন অনেকে বলে পিয়ার খায় না মাথায় দেয়, আমি তখন বলেছিলাম খায়ও না মাথায়ও দেয় না। যারা এই পিয়ার বোঝেন না তাদের রাজনীতি করার অধিকারই বাংলার জমিনে থাকে। সেই হিসাবে দেশকে যারা ভালোবাসবেন, যারা মানবতার কল্যাণ চাবেন, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে বিগত 53 বছর আমাদের দেশে নির্বাচন হয়েছে, কিন্তু সেই নির্বাচনের মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির ব্যবহার বিভিন্ন পর্যায়ে কলঙ্কিত হয়েছে। ওই নির্বাচন আমরা আর দেখতে চাই না। আমরা দেশকে সাজাবার জন্যে এই পিআর পদ্ধতির নির্বাচন যারা আসতে চায় না, তারা কিন্তু কোনো যৌক্তিক কোনো প্রমাণ তাদের কাছে নাই, থাকতে পারেও না। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন আমরা সবাই এক একাকার হয়ে আমরা দেশকে গড়ার জন্যে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আমরা যেন সবাই কাজ করতে পারি, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আর আলহামদুলিল্লাহ আপনাদের এই পাবনার যে মোট 5টা আসনের মধ্যে এখানে এক আসনে আপনাদের হাত পাকা প্রতীকে মাওলানা আব্দুল গনি সাহেবকে আমরা হাত পাকা প্রতীক তার হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করে নাও। আর পাবনা পূর্ব আপনার 2 আসনে আমাদের মাওলানা আফজাল হোসেন কাসিমি, তাকে আপনাদের কাছে হাত পাকা প্রতীক হাতে উঠিয়ে দিয়ে আমি আমানত হিসেবে আপনাদের কাছে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম এবং দেশের পক্ষে আল্লাহ যেন কবুল করে নেয়। আর আমার ভাইরা তো বক্তব্য রেখেইছে যে যখন আমরা যদি নির্বাচনী যে জোট আছে, যখন আমরা সিদ্ধান্ত কেন্দ্র থেকে যেভাবে দেব, আপনারা তার পক্ষে ইসলামের পক্ষে কাজ করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই চরমোনাই বিশ্বাস কোন মার্কা আছে?